আয়াত ছাপ্পান্ন। ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন। অনুবাদ: আপনি যাকে ভালোবাসেন ইচ্ছে করলেই তাকে সৎপথে আনতে পারবেন না, বরং আল্লাহই যাকে ইচ্ছে সৎপথে আনয়ন করেন এবং সৎপথ অনুসারীদের সম্পর্কে তিনিই ভালো জানেন। এক নম্বর ফুটনোট। হেদায়ত শব্দটি কয়েক অর্থে ব্যবহৃত হয়। এক, শুধু পথ দেখানো। এর জন্য জরুরি নয় যে যাকে পথ দেখানো হয় সে গন্তব্যস্থলে পৌঁছতেই হবে। দুই, পথ দেখিয়ে গন্তব্যস্থলে পৌঁছে দেয়া। প্রথম অর্থের দিক থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বরং সমস্ত নবীগণই যে হাদি বা পথ প্রদর্শক ছিলেন এবং হেদায়েত যে তাদের ক্ষমতাধীন ছিল তা বলাই বাহুল্য, কেননা এই হেদায়তই ছিল তাদের পরম দায়িত্ব ও কর্তব্য। এটা তাদের ক্ষমতাধীন না হলে তারা নবুয়াত ও রিসালাতের কর্তব্য পালন করবে কী রূপে? আলোচ্য আয়াতে বলা হয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেদায়তের উপর ক্ষমতাশীল নন। এতে দ্বিতীয় অর্থের হেদায়ত বোঝানো হয়েছে, অর্থাৎ গন্তব্যস্থানে পৌঁছে দেয়া। উদ্দেশ্য এই যে প্রচার ও শিক্ষার মাধ্যমে কারো অন্তরে ঈমান সৃষ্টি করে দিবেন এবং মুমিন বানিয়ে দিবেন, এটা আপনার কাজ নয়, এটা সরাসরি আল্লাহ তাআলার ক্ষমতাধীন। এ সংক্রান্ত আলোচনা সূরা আল ফাতিহার তাফসিরে উল্লেখিত হয়েছে। হাদিসে এসেছে, এই আয়াত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালিব সম্পর্কে নাজিল হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আন্তরিক বাসনা ছিল যে সে কোনরূপে ইসলাম গ্রহণ করুক। এর প্রেক্ষাপটে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হয়েছে যে কাউকে মুমিন মুসলিম করে দেয়া আপনার ক্ষমতাধীন নয়। দেখুন বুখারী ছত্রিশশো সাতত্রিশ, মুসলিম চব্বিশ।